হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, সকলেই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাইকে Bangla Class S M YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা আজকে অনার্স ক্লাসের এবং বাংলা সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ট্র্যাজেডি। ট্র্যাজেডি একটা গুরুত্বপূর্ণ টপিক সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য এবং সকলের জন্যই, যারা এই ট্র্যাজেডিটাকে বুঝতে চায় তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। বরাবরের মতোই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং আপনাদের লাইক কমেন্ট আমাদের কাজের আরও উৎসাহ বাড়িয়ে দেবে আশা করি। আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। ট্র্যাজেডি, ট্র্যাজেডির উৎপত্তি ও ক্রম বিকাশ। ট্র্যাজেডির উদ্ভব প্রাচীন গ্রিসে। গ্রিক শব্দ ট্রাগোদিয়া থেকে ট্র্যাজেডি শব্দের উৎপত্তি, যার মূল অর্থ ছিল ছাগলের গান, গট সং। প্রাচীনকালে ডায়োনিসাস দেবতার উদ্দেশ্যে ছাগল বা ভেড়া বলিদানের সময় যে অনুষ্ঠানের আয়োজন করা হতো তা থেকেই ট্র্যাজেডি শব্দটির উৎপত্তি। যদিও ট্র্যাজেডির উৎপত্তি সম্বন্ধে অনেকগুলো মত প্রচলিত আছে, কেউ কেউ বলেছেন ট্র্যাজেডির উৎপত্তি আরও অনেক প্রাচীনকালে। তাহলে কতটুকু প্রাচীনকালে ট্র্যাজেডির উৎপত্তি সে সম্পর্কে আমরা যদি একটু দেখতে চাই, আমরা দেখি যে বিশ শতকের ইংরেজি ভাষার নাটকে ট্র্যাজেডি গোত্রের নানান স্বাদের নাটক এরপর এসেছে। প্রাচীন গ্রিক প্রাচীন গ্রিক ট্র্যাজেডির আদর্শে একাঙ্ক ট্র্যাজেডি নাটক আইরিশ নাট্যকার জন মিলিংটন সিঞ্জের, যার জন্ম মৃত্যু আঠারোশো একাত্তর থেকে উনিশশো নয়, রাইডার্স টু the sea এবং ইডিপাস বা হ্যামলেট থেকে একেবারে আলাদা এক ব্যতিক্রমী আধুনিক ট্র্যাজেডি রচনায় প্রয়াসী হয়েছেন মার্কিন নাট্যকার আর্থার মিলার, তার বিখ্যাত ডেথ অফ সেলসম্যান। বাংলা নাটকের ক্ষেত্রে ট্র্যাজেডির উদ্ভব হয়েছিল পাশ্চাত্য নাট্য আদর্শের প্রভাবে। শেক্সপিয়ার এ প্রাচীন গ্রিক নাটকের ভাববস্তু আঙ্গিক ছিল বাংলা ট্র্যাজেডি নাটকের অনুসরণযোগ্য আদর্শ। যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস আঠারোশো বাহান্ন সালে যা প্রকাশিত হয়, সেখানে বাংলা ভাষায় রচিত প্রথম বিয়োগান্তক নাটক হলেও মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী প্রথম সার্থক বাংলা ট্র্যাজেডি রূপে গণ্য হয়ে থাকে। মাইকেল মধুসূদন দত্তের এই কৃষ্ণকুমারী নাটকটাই নাটকটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক রূপে বিবেচিত হয় এবং প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক।
মধুসূদনের পরে উল্লেখ করা যায় দীনবন্ধু মিত্রের। তার নাটকগুলোতে শেক্সপিয়ারের নাট্যরীতির অনুসরণ ও উদ্ধৃতি লক্ষ্য করা যায়। নীলদর্পণ নাটকের করুণ পরিণতি ও নিমচাঁদ চরিত্রের অন্তর্বেদনা শেক্সপিয়ার ট্র্যাজেডিরই প্রভাবজাত। বাংলা রঙ্গমঞ্চের প্রাণপুরুষ গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ নাট্যকারগণও শেক্সপিয়রীয় রীতির প্রতি বিশেষ অনুগত ছিলেন। ট্র্যাজেডির সংজ্ঞা ও স্বরূপ যদি আমরা আলোচনা করতে চাই, যে ট্র্যাজেডির সংজ্ঞায় বলা হচ্ছে আত্মদ্বন্দ্বে পরাভূত বা অভিভূত মানব জীবনের করুণ কাহিনীকে সাধারণত ট্র্যাজেডি বলা হয়। সংজ্ঞাটি সমালোচক শ্রীশচন্দ্র দাসের। বিখ্যাত মনীষী অ্যারিস্টটল ট্র্যাজেডির সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে বলেছেন, Tragedy is an imitation of an action that is serious, complete and and of a certain magnitude in language embellished with each kind of artistic ornament, the several kinds being found in separate parts of the play, in the form of action, not of narrative, through pity and fear effecting the proper purgation of this. আমরা এরিস্টটলের এই বিখ্যাত সংজ্ঞাটিকে এভাবে অনুবাদ করতে পারি এবং অনুবাদ করেছেন শ্রীশচন্দ্র দাস এটাকে এভাবে: রঙ্গমঞ্চে নায়ক বা নায়িকার গতিমান জীবন কাহিনীর দৃশ্য পরম্পরা উপস্থাপিত করত, যে নাটক দর্শকের হৃদয়ে উদ্রিক্ত ভীতি ও করুণা প্রশমন করিয়া তাহার মনে করুণ রসের আনন্দ সৃষ্টি করে, তাহাই ট্র্যাজেডি। সাধারণত মৃত্যু, বিচ্ছেদ বা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে যে নাটক শেষ হয় তাকে ট্র্যাজেডি নাটক বলা হয়ে থাকে। অর্থাৎ বিয়োগান্তক নাটকের ট্র্যাজেডি শব্দের অর্থ আমরা বলেছিলাম যে বিয়োগান্তক, এবং যে নাটকে সাধারণত মৃত্যু, বিচ্ছেদ বা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে যে নাটকের যবনিকাপাত ঘটে থাকে তাকে আমরা মূলত ট্র্যাজেডি বলে থাকি। অর্থাৎ বিষাদময় কাহিনী যেটার পরিণতিতে থাকে। জীবনের সুকোমল বিকাশের বিপরীতে যে চরম দুঃখ, মর্মান্তিক জ্বালা, ব্যর্থতা, অপূর্ণতা অনিবার্য হয়ে ওঠে, তাই ট্র্যাজেডির উপজীব্য। জীবনের এই চরম পরিণতি কখনো নিয়তি নির্ধারিত থাকে, আবার কখনো পাত্রপাত্রীর সকৃত ভুলের মাসুল হিসেবে তার ভাগ্যকে বিধ্বস্ত করে। গ্রিক ট্র্যাজেডিতে জীবনের এই করুণ পরিণতি নিয়তি নির্ধারিত দৈব বিড়ম্বনার ফসল। আমরা তাহলে গ্রিক এবং শেক্সপিয়ার ট্র্যাজেডির এই দুটাকে আমরা পার্থক্য করতে হবে আমাদের। আমরা দেখি যে গ্রিক ট্র্যাজেডিতে জীবনের করুণ পরিণতির জন্য নিয়তিকেই নিয়তি নির্ধারিত দৈব বিড়ম্বনার ফসল বলা হচ্ছে। অর্থাৎ যা কিছু ঘটছে সেটা পূর্ব থেকে নির্ধারিত, এখানে কারো কোনো হাত নেই। এই ধরনের যে ট্র্যাজেডি সেটাকে আমরা বলছি হচ্ছে গ্রিক ট্র্যাজেডি। আমরা শেক্সপিয়ার ট্র্যাজেডি আলোচনা করব।
আর শেক্সপিয়ার ট্র্যাজেডিতে সকৃত ভুলের দুর্ভোগ বিশেষভাবে প্রকাশিত, অর্থাৎ শেক্সপিয়ার এই নিয়তি নির্ধারণটাকে মেনে নিতে পারেনি। তিনি বলেছেন যে মানব জীবনে করুণ পরিণতির জন্য তার নিজের কর্মফলকে তিনি দায়ী করেছেন। তার ট্র্যাজেডিগুলোতে আমরা এইরকমটাই দেখে থাকি। তিনি তার ট্র্যাজেডিতে নায়ক বা প্রধান চরিত্রের যে উচ্চবংশীয় যে চরিত্রটা থাকে, অর্থাৎ নায়ক চরিত্র যে থাকে, সেখানে তার কৃতকর্মের বা কৃত ভুলের কারণে তাকে তার করুণ পরিণতি বরণ করতে আমরা দেখেছি। অর্থাৎ তার ট্র্যাজেডির মানুষ তার পতন বা মৃত্যুর জন্য নিজেই দায়ী, কিন্তু গ্রিক ট্র্যাজেডির মৃত্যু অবধারিত নয়। আধুনিক যুগে মৃত্যুকেই সবসময় ট্র্যাজেডি পরিণতির রূপে গ্রহণ করা হয় না। এ কারণে বর্তমানে যে নাটক দর্শকের মনে ব্যর্থতার বেদনা জাগিয়ে তোলে তাকে বিয়োগান্তক না বলে বিষাদান্তক নাটক বলাই সমীচীন বলে অনেকে মনে করেন। ট্র্যাজেডির বিষয়বস্তু, ঘটনাবিন্যাস এবং রসসৃষ্টির কৌশল সম্পর্কে এরিস্টটল যেসব ইঙ্গিত দিয়েছেন তার প্রেক্ষিতে বলা যায় যে ট্র্যাজেডি নাটক সামান্য মানুষের ঘটনা নয়। অর্থাৎ আমরা আগে জানি যে ট্র্যাজেডির যে চরিত্র, যে নায়ক থাকবে সে হচ্ছে উচ্চবংশীয় অথবা কোনো দেবতা। হ্যাঁ, দেবতা না হলেও সে যেন উচ্চবংশীয় ব্যক্তি হয়, ব্যক্তি হতে হবে। এইটা ছিল ট্র্যাজেডির অন্যতম বৈশিষ্ট্য। শক্তিমান এবং প্রবল ক্ষমতা সম্পন্ন মানুষের সংগ্রাম ও তার করুণ পরিণতি হল ট্র্যাজেডির বিষয়। প্রবলের পরাভব ও লাঞ্ছনা, দুর্দশা ও ক্ষত বিক্ষত পরিণতি দর্শকের মনে করুণা ও ভয়ের সঞ্চার করে। তার বেদনাকে দেখে দর্শক বিহ্বল হয়, আবার গভীর শান্তি ও আনন্দিত হয়। এই যে আমরা ট্র্যাজেডির কথা বলছি, যে ট্র্যাজেডিতে শক্তিমান বা প্রবল ক্ষমতা সম্পন্ন মানুষের পরিণতিটা বরণ করতে হয়। এখানে সাধারণ মানুষের কথা কিন্তু বলা হচ্ছে না, যে নায়কের যে চরিত্র থাকবে, যে প্রধান চরিত্র, সে হবে দেবতা কিংবা উচ্চবংশীয় কোনো রাজা, হ্যাঁ, ক্ষমতাধর কোনো ব্যক্তি অথবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। হ্যাঁ, এইখানে আমরা দেখব যে এই তার ক্ষমতা সম্পন্ন এই যে মানুষটার করুণ পরিণতি কিন্তু এই ট্র্যাজেডির বিষয়, যেটা দর্শক চোখে দেখে কানে শুনবে এবং এক ধরনের ভয় এবং আনন্দ একই সাথে এক ধরনের গভীর শান্তি এবং প্রশান্তি এবং আনন্দিত হবে, আর একটা ভয় বা ভীতি, পিটি অ্যান্ড ফেয়ার যেটাকে বলা হয়ে থাকে, আমরা আলোচনা করব সে সম্পর্কেও। দর্শক ভীত হয় একজন বীরের মৃত্যু বা পরাজয়ের জন্য, আনন্দিত হয় একজন বীরের মহৎ সংগ্রাম দেখে। মহৎ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের দুঃখভোগের শক্তি ও দুর্ভোগ অত্যন্ত মর্মস্পর্শী এবং সেই কারণে অতি সাধারণ, অতি ভালো কিংবা অতি মন্দ মানুষের বেদনা লেখ্য ট্র্যাজেডির অন্তর্ভুক্ত বিষয় বলে বিবেচিত হয়নি।
অর্থাৎ আমি আগে এই কথাটা বলছিলাম যে মহৎ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের দুঃখ ভোগের শক্তি ও দুর্ভোগ অত্যন্ত মর্মস্পর্শী হয়, কারণ সাধারণ মানুষের দুঃখ দুর্ভোগকে অতটা হৃদয়কে স্পর্শ করতে পারে না। সে কারণে ট্র্যাজেডিতে দেখানো হয়ে থাকে যে উচ্চ বংশীয় কোনো ব্যক্তি, ক্ষমতা সম্পন্ন, অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন কোনো ব্যক্তি। এরিস্টটলের পরে বহুকালব্যাপী ট্র্যাজেডির বিষয় নির্ধারণে এ ধারণাই কার্যকর ছিল এবং সময়ের পরিপ্রেক্ষিতে নবনব অভিজ্ঞতা রূপরীতির বৈচিত্র্য তাতে সম্পৃক্ত হয়। পরবর্তীতে সমাজের মূল্যবোধের ক্রমবিবর্তনের ফলে মানুষের চিন্তা ভাবনা, আশা আকাঙ্ক্ষার ক্ষেত্র প্রসারিত হয়। আর সাহিত্য শিল্পের বিষয় ভাবনায়ও তার প্রতিফলন ঘটে থাকে। আমরা জানি যে ক্রমান্বয়ে কালে কালে সাহিত্যের রীতিরূপ নানানভাবে চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রগুলো এখন বিস্তৃত হচ্ছে এবং এই বিস্তৃত ক্ষেত্রে মানুষের চিন্তা চেতনার মধ্যেও এক পরিবর্তন এসেছে। শিল্প সাহিত্যে কিন্তু তার প্রভাব অবশ্যই অবশ্যম্ভাবী। ফলে সাধারণ মানুষের করুণ পরিণত ট্র্যাজেডির বিষয় হয়ে উঠে। বর্তমানে কিন্তু এই সাধারণ মানুষের ঘটনাকেও ট্র্যাজেডি, সাধারণ মানুষকে যেমন নায়ক হিসেবে পরিগণিত হচ্ছে, নায়ক হিসেবে দেখানো হচ্ছে আধুনিক যুগে, সেখানে সেই সাধারণ মানুষের করুণ পরিণতিও কিন্তু ট্র্যাজেডির বিষয় হয়ে উঠছে। ব্রিটিশ নাট্যকার ক্রিস্টোফার মার্লো ডক্টর ফস্টাস নাটকে এমন এক ব্যক্তির জীবনে ট্র্যাজেডি অঙ্কন করেছিলেন যিনি রাজা বা রাজবংশোদ্ভূত কেউ নন। ট্র্যাজেডির অন্তর্নিহিত আত্মার অভিব্যক্তি ছিল মার্লোর অভীষ্ট। দার্শনিক প্রবর হেগেল তার বিশ্ববিখ্যাত দ্বান্দ্বিক মতবাদের সাথে সঙ্গতি রক্ষা করে ট্র্যাজেডির দ্বন্দ্বের গুরুত্বের কথা বলেছেন। অর্থাৎ ট্র্যাজেডিতে একটা দ্বন্দ্ব থাকবে। তার মতে বিষয় গৌরব বা চরিত্র মহিমাই ট্র্যাজেডির একমাত্র বিবেচ্য বিষয় নয়। বর্তমান যুগে গণতন্ত্রের প্রসার এবং রাজনৈতিক সামাজিক অধিকার সচেতনতার ফলে ব্যক্তির বংশমর্যাদার স্থলে তার অন্তর্নিহিত গুণগৌরব মর্যাদা লাভ করেছে। ফলে ট্র্যাজেডির ধারণার পরিবর্তন এসেছে। আমরা জানি যে আধুনিক যুগে সামাজিক, রাজনৈতিক, আর্থিক ব্যবস্থার পরিবর্তনের ফলে মানুষের চিন্তা চেতনার পরিবর্তন ঘটেছে এবং সাহিত্যে সেটার প্রভাব আমি আগে বলেছি। ফলে ট্র্যাজেডিতেও এই ধরনের ধারণারও অনেক পরিবর্তিত পরিবর্তন হয়েছে। উপরের সংজ্ঞা ও আলোচনা থেকে ট্র্যাজেডি সম্পর্কে বলা যায় যে ট্র্যাজেডিতে মানুষের ভাগ্য বিপর্যয়ের এমন শোচনীয় ঘটনার অনুকরণ করা হয় যা অবাঞ্ছিত এবং অপ্রত্যাশিত। ট্র্যাজেডির ঘটনা অবশ্যই সিরিয়াস এবং তার অনুকরণ সিরিয়াস অ্যাকশনেরই অনুকরণ।
দুই নম্বর বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, ট্র্যাজেডিতে নাটকীয় ঘটনাবস্তু সুগভীর, স্বয়ংসম্পূর্ণ, একটি বিশেষ নাটকীয় ভঙ্গিতে পূর্ণ বলয়িত আকারে ফুটে ওঠে। ট্র্যাজেডির ঘটনা একটিমাত্র পরিণামের দিকে এগিয়ে যায়। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে যে ট্র্যাজেডি একটা নাটকীয় ঘটনাবস্তু সুগভীর, স্বয়ংসম্পূর্ণ, একটি বিশেষ নাটকীয় ভঙ্গিতে পূর্ণ বলয়িত আকারে ফুটে ওঠে এবং ট্র্যাজেডির ঘটনা একটিমাত্র পরিণামের দিকে কিন্তু এগিয়ে যাবে। ট্র্যাজেডির বর্ণনাত্মক নয়, ঘটনাত্মক। দর্শক শ্রোতার মনে করুণা এবং ভীতির এবং করুণ রসের আনন্দ সৃষ্টি করবে। দর্শক শ্রোতার মনে করুণা ভীতির করুণ রসের আনন্দ সৃষ্টি করবে, এটা আমরা আগেও বলেছি। এখন আমরা একটু গ্রিক ট্র্যাজেডি এবং শেক্সপিয়ার ট্র্যাজেডির পার্থক্যটা একটু আলোচনা করবার চেষ্টা করব। যে গ্রিক ট্র্যাজেডি দেখানো হচ্ছে এক নম্বরে যদি দেখি যে নায়ক চরিত্রের বিপর্যয় বা ধ্বংসের কারণ নিয়তি নির্ধারিত দৈব বিড়ম্বনার ফসল। কিন্তু শেক্সপিয়ার সেখানে ব্যতিক্রম দেখিয়েছেন। তিনি বলেছেন নায়ক চরিত্রের পতন ঘটত চরিত্রের অন্তর্গত কোনো নৈতিক বিচ্যুতির কারণে। আবার দুই নম্বরে গ্রিক ট্র্যাজেডির ক্ষেত্রে যদি দেখি যে নিয়তি বা ফেট এক দুর্ঘেয় ও বিরূপ শক্তিরূপে নায়ক বা নায়িকাকে তাড়িত করত, যা অনিবার্য পরিণতির দিকে। অর্থাৎ গ্রিক ট্র্যাজেডিতে আমরা নিয়তির কথা বলছি যে যা কিছু ঘটবে সেটা পূর্ব থেকে নির্ধারিত এবং সে এর বাইরে যেতে পারবে না। শেক্সপিয়ার ট্র্যাজেডিতে দেখি দুই নম্বরে চরিত্রই নিয়তির বহির্দ্বন্দ্বের চেয়ে অন্তর্দ্বন্দ্ব এখানে অধিকতর প্রকট। তিন নম্বর যদি দেখি স্থান কাল ঘটনার ত্রিবিধ ঐক্যসূত্র যথাযথভাবে মেনে চলা হতো। গ্রিক ট্র্যাজেডিতে স্থান কাল এবং ঘটনা এই তিনটা স্থান কাল ঘটনার একটা ঐক্য থাকতো। আবার শেক্সপিয়ার ট্র্যাজেডি দেখি ঘটনার ঐক্য মানা মান্য করা হলে স্থান ও কালের ঐক্য প্রায় সর্বদা লঙ্ঘিত হতো। চার নম্বরে যদি আমরা খেয়াল করি হাস্য পরিহাস লঘু চপল তথা সংলাপ অর্থাৎ কমিক রিলিফ ট্র্যাজেডিতে বর্জন করা হতো। ট্র্যাজেডিতে যদি কমেডি দেখানো হয়, হাস্যরস বেশি থাকে এবং হাস্যরস আধিক্য হয়, তখন কিন্তু সেটাকে আর করুণ পরিণতির দিকে নিয়ে যাওয়াটা কঠিন হয়ে পড়ে। সে কারণেই গ্রিক ট্র্যাজেডিতে এই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হতো, কারণ তার ট্র্যাজেডির গাম্ভীর্যকে তরলায়িত করবে বলে মনে করা হতো। আমরা দেখি শেক্সপিয়ার কি করলো, ট্র্যাজেডি কমিক রিলিফ ট্র্যাজেডির তীব্রতাকে বৈপরীত্যের মাধ্যমে আরও বাড়িয়ে তুলতে পারে, এমনই অভিমত ছিল ইংরেজ নাট্য রচয়িতাদের। তিনি বলেছেন যে এই কমেডি হ্যাঁ বা হাস্যরস কী করবে, ট্র্যাজেডিকে আরও তীব্র করতে পারে।
পাঁচ নম্বরে গ্রিক ট্র্যাজেডির ক্ষেত্রে যদি দেখি, কোরাসের লক্ষণীয় উপস্থিতি ছিল। শেক্সপিয়ার ট্র্যাজেডি কোরাস অবলুপ্ত হলেও কোনো একক চরিত্রে কোরাসের বৈশিষ্ট্যগুলো আরোপিত করে নাটকে সেই চরিত্রকে স্বতন্ত্র ভূমিকা দেওয়া হতো। ছয় নম্বরে মঞ্চের উপর হত্যা, রক্তপাত, হিংসার চিত্র প্রদর্শিত হতো না গ্রিক ট্র্যাজেডিতে। শেক্সপিয়ার ট্র্যাজেডিতে দেখি দর্শক সাধারণের রুচি ইচ্ছাকে মেনে নিয়ে হিংসাত্মক সব ঘটনায় মঞ্চে দেখানো হতো। তাহলে আমরা আজকে ট্র্যাজেডির সংজ্ঞা, বিভিন্ন মনীষীদের মতবাদ, মনীষীদের সংজ্ঞা এবং ট্র্যাজেডির উৎপত্তি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি শিক্ষার্থীদের উপকারে আসবে। এবং ট্র্যাজেডি নিয়ে এবং ট্র্যাজেডি নাটক নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এবং আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন দরকার সেগুলো লাইক এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের লেকচার আপলোড দেব। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন।